Welcome to Jalchak. কি ভেবেছিলিস যে জলচক আসতে পারবে না কোলাঘাট থেকে শ্যাম ভাই? হ্যাঁ, মেদিনীপুরে।
মেদিনীপুর কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি চলে এসেছি সেই পশ্চিম মেদিনীপুর জলচক। আর এখানে কিন্তু এবছরের প্যান্ডেল একদম অসাধারণ হয় এবং প্রত্যেক বছর এখানে কিন্তু দুর্দান্ত প্যান্ডেল। তো অনেকেই ভাবে হয়তো যে আমাদের যারা ভিডিও বানায় কয়েকজন বন্ধু আছে, অনেকে নয় কয়েকজন, তো তারা ভাবে যে আমরা কোথাও যেতে পারবো না, শ্যাম ভাই কোথাও যেতে পারবে না। না, আজকে চলে এসেছি তো তোমাদেরকে দেখানোর জন্য। তো চলো পুরো রাজবাড়িটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে ঘুরিয়ে দেখাবো। অসাধারণভাবে কিন্তু এখানের কমিটির পক্ষ থেকে কাজ হচ্ছে। আর প্রত্যেক বছর এই জলচক স্কুল মাঠের কিন্তু একদম অসাধারণ প্যান্ডেল, যেখানে দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ দূর দূরান্ত থেকে আসে। তো এই প্রথম আমরা আসলাম, আপনাদেরকে পুরো সরাসরি শ্যাম ভাইয়ের ক্যামেরার চোখে দেখাচ্ছি।
কি এবারে বল, কি থিম কি?
কোচবিহারের রাজবাড়ি।
তো কোচবিহারের রাজবাড়ি, কোচবিহার তো কখনো যেতে পারিনি, তো এখানেই তোমাদেরকে রাজবাড়ির উপভোগ দেখাচ্ছি। আর তোমরা অবশ্যই চলে আসবে। আর এই জায়গাটার নাম একদম প্রপার বলে দে, ঠিকানাটা।
জলচক।
জলচক শুধু না আর কি, পশ্চিম মেদিনীপুর না পূর্ব?
পশ্চিম মেদিনীপুর, জলচক পোস্ট অফিস।
আচ্ছা, এটা পশ্চিম মেদিনীপুর। তো চলো ভাই, পুরো ফাইনালি কাজ চলছে। শ্যাম ভাই আজকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। তো চলো বন্ধুরা, পুরো কোচবিহারের রাজমহল সত্যিকারের একদম কিন্তু সেই লেভেলের। আর দেখার জন্য কিন্তু আগে থেকে এখানে এমন ভিড় হবে জলচকে। আর এই মাঠটা দেখতে পাচ্ছেন বিরাট বড় রয়েছে বন্ধুরা। আর এখানে কিন্তু রয়েছে পাশে একটি বিরাট জলের জায়গা। আর এই জিনিসটা দেখার জন্য পুরো দীর্ঘদিন ধরে কিন্তু কাজ হচ্ছে। আর আকাশটার লেভেলটা দেখতে পাচ্ছেন সেই লেভেলের লাগছে পুরো কিন্তু দুনিয়াটা ক্যামেরার হাতে। তো দেখতে পাচ্ছেন এখানে দাদা ভাইরা বন্ধুরা কাজ করছে জলচকে। তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে শ্যাম ভাই। তো দেখতে পাচ্ছেন আগলির থিমটা কি সুন্দরভাবে কিন্তু হয়েছে। তো চলো বন্ধুরা, এখানে কিন্তু মিস্ত্রি দাদা ভাইরা প্যান্ডেলের কাজ করছে। দাদা, কতদিন ধরে চলছে কাজ? এদিকে দেখে বলো একটু, কতদিন হচ্ছে কাজ?
আজ এক মাস।
এক মাস ধরে। তো এবছর প্যান্ডেলের থিমের নাম কি হচ্ছে? রাজবাড়ি। হ্যাঁ, কোচবিহারের রাজবাড়ি।
কোচবিহারের রাজবাড়ি।
আপনাদের বাড়ি কোথায়?
ময়না রাধাবল্লভ চক।
আচ্ছা আচ্ছা, কতজন আছেন কাজ করছেন?
20 জন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 20 জন মিলে কিন্তু রাত দিন ধরে কাজ করছে, দিয়ে কিন্তু কোচবিহারের রাজবাড়ি পুরো তৈরি করছে একদম সেই লেভেলের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিজাইনগুলো কিভাবে কাঠকে কেটে কেটে ডিজাইন করছে, আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। কাঠগুলোকে কেটে কেটে একদম কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের, এগুলো একদম দেখার মতন হয়েছে জলচকে এবছর। তো চলো, এখানে কিন্তু প্রত্যেক বছর দেখার মতনই কিন্তু প্যান্ডেল হয়। প্রত্যেক বছর বিভিন্ন ধরনের কিন্তু আইটেমের থিমগুলো এখানে পুজো কমিটির পক্ষ থেকে তুলে ধরে। তো আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে দেখতে পাচ্ছেন প্রচুর কাঠ বাঁশ কেটে একদম কিন্তু থিমগুলোকে করেছে, একদম অসাধারণভাবে কিন্তু তৈরি হচ্ছে। তো চলুন পুরো ফাইনালি তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা আমাদের দুর্গা ঠাকুর দেখতে অবশ্যই পছন্দ করে, বিশেষ করে অনেক দূর দূরান্ত যারা যাও, তো তোমাদেরকে কিন্তু আসতেই হবে এই একদম কিন্তু সেই পশ্চিম মেদিনীপুর যেটা বললো একজন ভাই, জলচক। তো চলুন আপনাদেরকে গিয়ে আমরা দেখাচ্ছি। আর এখানে ঢুকার জায়গাটাও সরাসরি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন সেই একদম রাজবাড়ি।
তো দর্শক, একটা প্যান্ডেল করতে বুঝতেই পারছেন কত মানে টাইম লাগে, কিভাবে বানায় আপনারা বুঝতেই পারছেন যারা আমাদের দর্শক ভিডিও করে। তো একটা দুর্গাপুজো মাত্র 5 দিনের পুজো, কিন্তু সেই 5 দিনের পুজোটাকে মানে রেডি করতে, কমপ্লিট করতে, সুন্দরভাবে সেজে ওঠার জন্য কিন্তু একদম অনেক দিন, অনেক মাস, পুজোর এক মাস আগে থেকেই কিন্তু শুরু হয়েছে। আর এখানে কিন্তু থাকবে সেই প্রতিমা মা দুর্গা। তো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা পুরো দর্শক দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো একদম কিন্তু দর্শক ভিতরটায় ঢুকে গেলাম। তো চলুন আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আর এখানে কিন্তু স্টেজটা হবে, আর তোমাদের অবশ্যই জানাবে কেমন লাগছে আজকে আমাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম লোহার চ্যানেল এবং স্যাটেল দিয়ে তার মধ্যেই কিন্তু মানে আগলি দিকটা রয়েছে। আর এখানে কিন্তু ঠাকুর থাকবে। আর ভিতর দিকটা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু ডবল করে তিরপল দেওয়া হয়েছে, যাতে জল বৃষ্টি যতই হোক যাতে না কোনো অসুবিধা হয়, সেই জন্যই কিন্তু এই ব্যবস্থা রয়েছে। তো চলো বন্ধুরা, একদম চলে এসেছি, একদম তোমাদেরকে গাড়িটা চালিয়ে দেখাচ্ছি Shyam Vai। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটু লাইক, শেয়ার, কমেন্ট, আর Shyam ভাইয়ের চ্যানেলটা ফুল ফলো করে রাখবে। তো এখানে কিন্তু একদম অসাধারণ লাগছে, একদম মানে জল চোখে এসে একটা নতুন গাড়ি চালাচ্ছি, ব্যাটারি চালিত গাড়ি। এরকম গাড়ি কত মাইলেজ কত দেয় ভাইপো? 80 কিলোমিটার। কত দাম আছে এটা? তো ভাই 80,000 টাকা দাম, আর 80,000 টাকায় কিন্তু আপনি পেয়ে যাবেন লেটেস্ট ডিজাইন। আজকে আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি ভিডিওতে, পুরো একদম ওখানটাই দাঁড়িয়ে দেখাও দাদাকে। তো একদম কিন্তু লেটেস্ট, 80,000 টাকাও যেমন, আর মাইলেজও দেয় 80 কিলোমিটার। তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা আমি এই প্রথম দেখলাম, তো সেই জন্য একটু চড়ে নিলাম ভাইয়ের থেকে নিয়ে। তো ভাইয়ের থেকে জানবো, ভাইকে অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওর জন্য দিচ্ছে। তো ভাই এটা কি বোয়ার জন্য বোয়া হয় নাকি?
ব্যবসা করার জন্য।
কি ব্যবসা করা হয়?
কাপড় ব্যবসা।
আচ্ছা আচ্ছা। তো গাড়িটা ভাই পুরো আলাদা লেভেল। তো সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, গাড়িটা আলাদা লেভেল। এই কী ব্যবসা হয় কি?
কাপড় ব্যবসা হয়।
নাম কি তোমার?
শেখ আফতাব।
তো শেখ আফতার। আর এখানে কিন্তু দুর্গাপুজো প্রচুর ফেমাস। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।